নমস্কার বন্ধুরা, আজ করব আমি কচি পাঠার পাতলা ঝোল। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আলু দিয়ে করব না, ডাইরেক্ট সম্বার দিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের উপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, তারপর থেতো করে রাখা আদা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা এক বাটি পেঁয়াজ। দিয়ে এবার আমি হালকা পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য অল্প নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। একদম এতটাও কড়া করে ভাজবো না, একদম অল্প হালকা রং আসলে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সেটা দিয়ে মানে দুই এক মিনিট ভালো করে নাড়িয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সে অবধি নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা বাটা, টমেটো বাটা, তারপরে জিরে আর জিরে আর ধনে বাটা দিয়ে ভালো করে অল্প নাড়িয়ে তারপরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, কারণ মশলা কষাতেই আসল টেস্ট। তারপরে মশলাটা কষা হয়ে গেছে। এখানে আমি এক কিলো মাংস নিয়ে এসেছি। তারপর দিয়ে দিচ্ছি ওপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি মাংসের মধ্যেই। দিয়ে এবার আমি মাংসটার সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। তো উল্টে পাল্টে দেখুন ভালো করে মশলাটার সাথে লাগিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে তারপর ভালো করে কষে নেব। তো দেখুন এই যে কতগুলো ঝোল উঠেছে মাংসটার থেকে ঢাকা দেওয়ার জন্য। তো এবার দেখুন আমার ফাইনালি মাংস কষা হয়ে গেছে। এই যে দেখুন সুন্দর করে মাংস কষে নিয়েছি। যেহেতু এটা কচি মানে পাঠা, তার জন্য তেল নেই, তো ঝোল দিয়ে দিয়েছি। এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে এবার আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এই যে বেশি পরিমাণে অল্প মানে জল দিয়েছি, দিয়ে এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদা বাটাটা দিলে সবার শেষে দারুণ একটা টেস্ট আসে আর ফ্লেভারটাও দারুণ আসে। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি অল্প। তো গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দেখুন মাংসটা কি সুন্দর দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একদম কচি পাটার ঝোল, এত মশলা নেই, হালকা। তো এবার আমি অল্প এখান থেকে কয়েক পিস তুলে আপনাদেরকে দেখা দেখিয়ে দিচ্ছি কীরকম নরম হয়েছে মাংসটা। তো এখান থেকে আমি দুই তিন পিস মতো তুলে নিলাম। আর দেখুন একদম গরম, মানে ধরতেই পারছি না। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ জানাবেন কমেন্টে, আর কে কোথার থেকে দেখছেন প্লিজ জানাবেন। তো এত টেস্টি হয়েছিল মানে কি বলবো, আর আপনারা প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকে এখানে রেখে দিচ্ছি। প্রচণ্ড গরম, মানে মুখে দিতেই পারছি না আমি, দারুণ হয়েছিল খেতে। সবাই ভালো।